হিসাব সমীকরণ। আমরা এখন কি শিখবো?
হিসাব
হিসাব সমীকরণ।
হিসাব সমীকরণ।
সমীকরণ।
হিসাবের মূল সমীকরণ হচ্ছে এটা, A equal to L plus O E.
ওই
ওই
A equal to assets, assets মানে সম্পত্তি সমূহ যা থেকে আমরা ভবিষ্যতে মুনাফা অর্জন করি, ঠিক আছে? এবং এটা হচ্ছে আমাদের ব্যবসায়ের প্রয়োজনে কাজে লাগে। তারপরে এল মানে লাইবিলিটিস, লাইবিলিটিস মানে কি?
দায়।
দায় সমূহ।
লাইবিলিটিস হচ্ছে দায়, যেটা তোমাকে একটা নির্দিষ্ট অর্থাৎ সার্টেন পিরিয়ড পর এটা এই পরিশোধ করতে হবে। যেমন তুমি যখন কোনো পাওনাদার থেকে ঋণ আনবা অথবা ব্যাংক থেকে ঋণ আনবা, একটা সময় তোমাকে কি করতে হবে? পরিশোধ করতে হবে। আলটিমেটলি আমরা জানি ঋণ এবং পাওনাদার এই দুটো হচ্ছে দায়, কারণ কি এটা এক সময় আমাদেরকে দিতে হবে, অর্থাৎ তোমাদেরকে যা দিতে হবে সেটা হচ্ছে দায়। এবার ও ই মানে ওনার সিকিউরিটি, ওনার সিকিউরিটি মানে কি? মালিকানা সত্ত্ব। ওনার সিকিউরিটি কি?
মালিকানা
মালিকানা
মালিকানা সত্ত্ব।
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 এখন মালিকানা সত্ত্বের ভিতরে চারটা উপাদান আসে, একটা হচ্ছে সি, একটা হচ্ছে ই, একটা হচ্ছে আর, একটা হচ্ছে ডি, ঠিক আছে?
D.
এখন দেখো, তাহলে আমরা দেখো হিসাব সমীকরণকে আবার যখন বর্ধিত করব তখন কি হবে? তখন হবে কি দেখো, হিসাব সমীকরণকে যখন বর্ধিত রূপ করব A equal to L plus O এর পরিবর্তে ও এর পরিবর্তে আমরা C plus R minus E minus D, ঠিক আছে?
A equal to L plus equal to L plus into C plus R minus E X minus D.
তাহলে সি ফর কি? ক্যাপিটাল। এখন ক্যাপিটাল মানে কি? ক্যাপিটাল
মূলধন।
মূলধন।
হচ্ছে মূলধন, অর্থাৎ আমরা যখন ব্যবসা শুরু করব তখন যে প্রয়োজনীয় অর্থ আমাদের দরকার হয় হাতে থাকে সেটা হচ্ছে মূলধন, এবং এই মূলধন দিয়ে আমরা ব্যবসা পরিচালনা করি, বুঝতে পারছো?
জি স্যার।
যেমন বিভিন্ন কর্মচারীর বেতন দিই, ঠিক আছে? আচ্ছা, সি তাহলে ক্যাপিটাল। এবারে আর হচ্ছে রেভিনিউ।
রেভিনিউ।
রেভিনিউ মানে রেভিনিউ মানে কি?
আয়।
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 অর্থাৎ তুমি যখন কোনো কিছু বিক্রয় করবা তখন আয় হবে, কোনো কিছু কোনো কিছু তুমি পাবে তখন আয় হবে, যেমন কমিশন প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, ব্যাংক জমার সুদ প্রাপ্তি। যখন প্রাপ্তি কথা লেখা থাকবে তখন আলটিমেটলি এটা ধরে নেবে এটা এক ধরনের আয়, ঠিক আছে?
জি স্যার।
এবার ব্যয় মানে কি? যখন তুমি প্রদান করবে, যেমন বেতন প্রদান, কমিশন প্রদান, লভ্যাংশ প্রদান, ঠিক আছে? এইগুলো কি হবে? ব্যয়। এগুলো কি হবে?
ব্যয়।
ব্যয়, ব্যয় বা খরচ, এটা খরচও ধরে নিতে পারো, ঠিক আছে? এবং ক্রয় করলে কি হয়? খরচ হয়, আর বিক্রয় করলে কি হবে? আয় হবে।
আয় হবে।
আয় হবে।
আর ডি ডি মানে কি? ড্রয়িং।
ড্রয়িং।
ড্রয়িং মানে উত্তোলন। এখন উত্তোলন কে করবে? উত্তোলন করবে মালিক। এখন মালিক দুই ধরনের জিনিস উত্তোলন করবে, একটা হচ্ছে পণ্য উত্তোলন করতে পারবে, আর একটা হচ্ছে নগদ অর্থ উত্তোলন করবে।
উত্তোলন করতে পারবে।
মনে করো মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে কি করছে, ব্যবসা থেকে কিছু পণ্য উত্তোলন করছে, এটাকে আমরা উত্তোলন হিসেবে কাউন্ট করবো, বুঝতে পারছো? এরপরে মনে করো মালিক তার ব্যবসা থেকে কি তার ছেলের অথবা মেয়ের কি স্কুলের বেতন দেয়, সেটাও কি উত্তোলন হিসেবে কাউন্ট হবে, বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে আমরা আজকে কি শিখলাম? দুইটা সমীকরণ শিখলাম। একটা হচ্ছে হিসাব সমীকরণের মূল রূপ, যেটা হিসাব সমীকরণের মূল রূপ হচ্ছে A equal to L plus
Equal to L plus O E.
ওই।
O E, আর একটা হচ্ছে যে